সুপ্রিয় অভিভাবক, আমার প্রিয় ভাজন এবং আপনারাই যারা আমার ফেসবুক ফ্রেন্ড, আমার আশেপাশে রয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আমরা সবাই জানি দাবা ব্রেইন স্টোর্মিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এটি ইনডোর গেম হওয়ার কারণে নিঃসন্দেহে আমরা বাচ্চাদেরকে মোবাইল অ্যাডিকশন থেকে দূরে রাখতে পারি। আর দাবায় অলিম্পিয়াড হওয়ার মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি অর্জনেরও সুযোগ রয়েছে। অত্যন্ত শৃঙ্খল একটি খেলা, এটির কারণে মনোযোগ বৃদ্ধি পায়, শৃঙ্খলা বৃদ্ধি পায়। তো যাই হোক, আজকে আমরা এই বিষয়ে কিছু ইংরেজি শিখে নেব। ক্রিশ, ওকে, দাবা খেলা ব্রেইন স্টোর্মিং এর জন্য অনন্য।
Playing chess is a unique way to brainstorm. Repeat after me. Playing chess is a unique way to brainstorm. Playing chess is a unique way to brainstorm.
আমরা দাবা প্রতিযোগিতার আয়োজন করেছি।
We've organized a chess tournament. Repeat after me. We've organized a chess tournament. We've organized a chess tournament.
বিজয়ী পাবে উচ্চতর প্রশিক্ষণ।
The winner will get advanced training. Repeat after me. The winner will get advanced training. The winner will get advanced training.
আসুন অলিম্পিকে যুক্ত হওয়ার চেষ্টা করি।
Come on, let's get involved in the Olympics. Repeat after me. Come on, let's get involved in the Olympics. Come on, let's get involved in the Olympics.
ওকে, ধন্যবাদ। আমার অতিথিবৃন্দ দেখেন, এখানে আমরা একটা আয়োজন করেছি অনেক চমৎকারভাবে, কিন্তু এটি খেলছে এরা।